মানব মনের ওপর ঠাকুরের আধিপত্য সম্বন্ধে স্বামীজি বলতেন, মনের বাহিরের জড় শক্তি সকলকে কোন উপায়ে আয়ত্ত করে কোনো একটা অদ্ভুত ব্যাপার দেখানো বড় বেশি কথা নয়। কিন্তু এই যে পাগলা বামুন লোকের মনগুলোকে কাদার তালের মতো হাতে নিয়ে ভাঙত, পিটত, গড়ত, স্পর্শ মাত্রেই নূতন ছাঁচে ফেলে নূতনভাবে পূর্ণ করত, এর বাড়া আশ্চর্য ব্যাপার আমি আর কিছুই দেখি না। বিচারী মন। বেদান্ত সাধনের প্রথম সোপান নিত্য ও অনিত্য বস্তুর বিচার। এর জন্য প্রয়োজন সূক্ষ্ম বুদ্ধি ও শুদ্ধ মন। ঠাকুর আটপৌরে ভাষায় তার অদ্ভুত বিচার পদ্ধতি এমনভাবে বলতেন যে শিষ্যদের মনে তা চিরদিনের মতো গেঁথে যেত। ওরে সদা সৎ বিচার চাই। সর্বদা বিচার করে মনকে বলতে হয় যে, মন, তুমি এই জিনিসটা ভোগ করবে, এটা খাবে, ওটা পরবে বলে ব্যস্ত হচ্ছ, কিন্তু যে পঞ্চভূতে আলু, পটল, চাল, ডাল ইত্যাদি তৈরি হয়েছে, সেই পঞ্চভূতেই আবার সন্দেশ, রসগোল্লা ইত্যাদি তৈরি হয়েছে। যে পঞ্চভূতের হাড়, মাংস, রক্ত, মজ্জায় নারীর সুন্দর শরীর হয়েছে, তাহাতেই আবার তোমার সকল মানুষের ও গরু, ছাগল, ভেড়া ইত্যাদি প্রাণীরও শরীর হয়েছে। তবে কেন ওগুলো পাবার জন্য এত হাইফাই করো? ওতে তো আর সচ্চিদানন্দ লাভ হবে না। তাতেও যদি না মানে তো বিচার করতে করতে দুই একবার ভোগ করে সেটাকে ত্যাগ করতে হয়। যেমন ধরো, রসগোল্লা খাবে বলে মন ভারী ধরেছে, কিছুতেই আর বাগ মানছে না। যত বিচার করছো সব যেন ভেসে যাচ্ছে। তখন কতকগুলো রসগোল্লা এনে এগাল ওগাল করে চিবিয়ে খেতে খেতে মনকে বলবি, মন, এরই নাম রসগোল্লা।
এও আলু পটলের মতো পঞ্চভূতের বিকারে তৈয়ারি হয়েছে। এও খেলে শরীরে গিয়ে রক্ত মাংস মল মূত্র হবে। যতক্ষণ গালে আছে ততক্ষণই এটা মিষ্টি, গলার নিচে নামলে আর ওই আস্বাদের কথা মনে থাকবে না। আবার বেশি খাও তো অসুখ হবে, এর জন্য এত লালায়িত হও, ছি ছি। এই খেলে আর খেতে চেও না। সন্ন্যাসী ভক্তদিগকে লক্ষ্য করিয়া সামান্য সামান্য বিষয়গুলো এই রকম করে বিচার বুদ্ধি নিয়ে ভোগ করে ত্যাগ করা চলে, কিন্তু বড় বড়গুলোতে ওরকম করা চলে না। ভোগ করতে গেলেই বন্ধনে পড়ে যেতে হয়। সেজন্য বড় বড় বাসনাগুলোকে বিচার করে তাতে দোষ দেখে মন থেকে তাড়াতে হয়। নির্লিপ্ত মন। শাস্ত্র বলেছে ব্রহ্মজ্ঞ ব্যক্তিকে প্রিয় অপ্রিয়, সুখ দুঃখ, ভালো মন্দ, নিন্দা স্তুতি স্পর্শ করতে পারে না। তার মন আত্মাতে ওতপ্রোত হওয়ায় তা সুখ দুঃখ অনুভব করে না। ঠাকুর বলতেন, আমার ভিতর দুজন, এক ভক্ত ও মা। সেই ভক্তের গলায় ক্যান্সার, মা নির্লিপ্ত। তার মন যখন দেহেতে আসত তখন যন্ত্রণা অনুভব করতেন, আবার সমাধিতে মগ্ন হলে কোনো যন্ত্রণা থাকত না। তিনি ছিলেন দেহ থেকেও দেহহীন। ভাব সমাধিকালে ঠাকুরের গায়ে জ্বলন্ত অঙ্গার পড়ে পুড়ে গিয়েছিল, কিন্তু তিনি অনুভব করেননি। জানবাজারে চন্দ্র হালদার তাকে লাথি মেরেছে, তিনি অপমান বোধ করেননি। এরকম বহু দৃষ্টান্ত রয়েছে। ঠাকুরের উপদেশ ছিল, দুঃখ জানে আর শরীর জানে, মন তুমি আনন্দে থেকো। অবতার যখন শরীর ধারণ করেন তখন মানুষের মতোই ব্যবহার করেন। অবতারদের মন সংবেদনশীল, কাঠ পাথর নয়। আমরা দেখি ঠাকুর তার মা মারা গেলে কাঁদছেন, ভাইপো অক্ষয় ও ভক্ত অধর মারা গেলেও কাঁদছেন, কিন্তু ওই সাময়িক দুঃখ শোক তাকে অভিভূত করতে পারে না। ঠাকুরের মনে লজ্জা, ঘৃণা, ভয় ছিল না, কিন্তু ভালোবাসা, দয়া, ক্ষমা উপচে পড়ত। এটাই অবতার মনের বৈশিষ্ট্য।